আমেরিকা এবং আমেরিকার নতুন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসার পর অবস্থা বেশ কিছু পরিবর্তন আপনারা খেয়াল করছেন কিনা? ব্র্যান্ড ক্রিস্টেনসেন ঢাকায় পাড়া দেওয়ার পরই আবহাওয়া কি একটু ঘুরে যেতে শুরু করেছে? হঠাৎ করেই ডক্টর ইউনূসের রৌদ্রোজ্জ্বল আকাশে কি মেঘলা আকাশের ঘনঘটা দেখা যাচ্ছে? আজ দুজন সাবেক মার্কিন কূটনীতিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। সেই দেখা করায় এমন কি কোনো বিষয় উঠে এসেছে যে বিষয়ে ডক্টর ইউনূস তালগোল পাকিয়ে ফেলেছেন এবং তার চিরশত্রু, একেবারেই যেই শত্রুর তাড়নায় তার ঠিকমতো ঘুম হয় কিনা সন্দেহ, সেই আওয়ামী লীগ নিয়ে কোনো কঠিন প্রশ্নের মুখোমুখি পড়েছেন? অন্তত আমাদের কাছে যে বক্তব্যগুলো আমরা জানতে পেরেছি তাতে অনেকটা তাই মনে হয়। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের প্যাচে পড়ে ডক্টর ইউনূসকে কিছুটা আবোল তাবোল বকেছেন। দর্শক, আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, 2024 সালের 1 অক্টোবর জাতীয় পার্টির সাথে ডক্টর ইউনূসের একটা মিট হয়েছিল, দেখা হয়েছিল। জাতীয় পার্টি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের পরামর্শ দিয়েছিল এবং জাতীয় পার্টি বলেছিল যে আপনি সবাইকে নিয়ে দেশটা চালান, দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতন আপনার সেই পথ সামনে সুগম। আপনি আওয়ামী লীগের 2, 4, 5, 10 হাজার যত অপরাধী আছে তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন, যেটা বাংলাদেশের মানুষ 18 কোটি 16 কোটি মানুষ যেটা চায় যে হ্যাঁ, আওয়ামী লীগ সময় অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেই অবিচার অন্যায়কারী যারা তাদের শাস্তি নিশ্চিত হোক। সে তাদেরকে শাস্তি দিয়ে অন্য যারা ক্ষমা চাবে বা অন্য যারা ভুল স্বীকার করবে তাদেরকে জরিমানা করে হোক, ভৎসনা করে হোক, তাদেরকে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে দেশ চালান। ডক্টর ইউনূস সে পথে পাড়া দেননি। আজ তিনি কি আবার সেই প্রশ্নের মুখোমুখি হয়েছেন? হ্যাঁ, মার্কিন সাবেক কর্মকর্তারা তাকে সেই প্রশ্নটি করেছেন এবং সেই প্রশ্নে তিনি যে উত্তরটি দিয়েছেন এটি শুধু এড়িয়ে যাওয়া নয়, মার্কিন প্রশাসন বা মার্কিন প্রশাসনের এই সাবেক দূতদেরকে একটা ভাওতাবাজি যদি বলি, একটা ধোকা দেওয়া যদি বলি। চলুন আমরা একটু খবরটির দিকে নজর দিই। খবরটা ছিল এরকম যে সেই খবরটি বিস্তারিত পত্রপত্রিকা অলরেডি এসছে এবং আমি আপনাদেরকে চুম্বক অংশের দিকে একটু নজর দিতে চাই। সেই চুম্বক অংশ বলা হচ্ছে 12 ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের পত্রপত্রিকা অনেকে এটাকে হাইলাইট করেছে, আবার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনকে হাইলাইট করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী 12 ফেব্রুয়ারি নির্ধারিত সময় অনুযায়ী সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গম্বিস ও মট টেন মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবর, বহু কিছু বলেছেন, ভুয়া খবর, পরিকল্পিতভাবে বিভ্রান্তি, নানান কিছু ছড়ানো হয়েছে। তবে তিনি বলছেন কে কি বলল তা বিবেচনায় নির্ধারিত 12 ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর একদিন আগেও নয়, একদিন পরেও নয়, বলেন প্রধান উপদেষ্টা। আমার এই জায়গাটা একটু খটকা আছে, এত জোর দিয়ে ওনাকে কেন বলতে হবে? ওনার নির্বাচন কমিশনকে চাবি দিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন একটা হবে, ডেট ঘোষণা হয়েছে, এটা নিয়ে এত কনফিডেন্টলি আরেকজনের সামনে উপস্থাপন করলে মনে হবে ভেতরে কোনো ঘাপলা আছে কিনা। যাক, সেই মূল বিষয়টা আমি আপনাদেরকে যেতে চাই, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন সম্পর্কে মার্কিন কর্তাদের কোন কঠিন প্রশ্নের মুখে ডক্টর ইউনূস পড়েছিলেন। খেয়াল করবেন দর্শক, দুই কূটনীতিক গত 1.5 বছরে সরকার পরিচালনায় প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য প্রশংসা করেন। তারা জানতে চান বর্ণ বৈষম্য পরবর্তী দক্ষিণ আফ্রিকা আদলে বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন উদ্যোগ গ্রহণ করা সম্ভব কিনা প্রশ্ন তারা করেছেন। প্রফেসর ইউনূস বলেন, প্রয়াত নেলসন ম্যান্ডেলার একজন বন্ধু হিসেবে তিনি দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে দেখেছিলেন। তবে তৎকালীন ফেসিস্ট শাসক গোষ্ঠী তাদের অপরাধ অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো উদ্যোগ গ্রহণ সম্ভাবনা তিনি দেখছেন না। তার মানে তিনি কিন্তু উদ্যোগ গ্রহণ করেননি, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন তিনি গঠন করেননি। গঠন না করেই তিনি বলছেন যে কেউ তো আমার কাছে, সেই আদালত গঠন না করে, সে বডি গঠন না করে তিনি বলছেন কেউ তার কাছে ক্ষমা চাইল না। দক্ষিণ আফ্রিকার সেই উদাহরণ ধরে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা প্রোগ্রামে একবার বলেছেন, তিনি বলেছিলেন বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রক্রিয়া হাতে নেওয়া হতে পারে, কিন্তু তারপরে কোন এক রহস্যময় কারণে সেই প্রক্রিয়া নেওয়া হয়নি। বরঞ্চ 1971 পরবর্তী বাংলাদেশকে যেরকম দ্বিধাবিভক্ত করে রাখা হয়েছে, এই 24 পরবর্তী বাংলাদেশকে ফেসিবাদের দোসর ধোয়া তুলে বাংলাদেশকে আরো গভীরভাবে দ্বিধা বিভক্ত করে তুলে সেই আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে, বিভক্তির মধ্যে দিয়ে শুধু নিজের কর্মী সমর্থক অনুসারীদেরকে নিয়ে শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করেছে, এখন এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্মকে নিয়ে বাংলাদেশকে কি আগামী আবার 15-20 বছরের শাসনের পায়তারা করা হচ্ছে? কারণ সত্যিকার যদি সদিচ্ছা থাকতো একটা দেশকে ঐক্যবদ্ধভাবে চালানোর, তাহলে নিশ্চিতভাবেই ওই কমিশনটি গঠন করা হতো। আমি এর মধ্যে দিয়ে এই প্রশ্নও তুলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি তাহলে এমন পরিবর্তন হয়েছে যে তারা চাপ দিয়েছে যে সেই কমিশন গঠন করে আওয়ামী লীগকে, তার দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাকিদেরকে রাজনীতি করার পথ উন্মুক্ত করা হোক? আর নাহলে মার্কিন দূতরা এটা তো তুলতেন না। তারা কি মার্কিন প্রশাসনের দিক থেকে ডক্টর ইউনূসের কি মনোভাব সেটা বোঝার চেষ্টা করেছেন?
আগামী 12ই ফেব্রুয়ারি যেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, আমি সম্ভাবনার কথা বলছি, তার কারণ এখনো অনেক ধরনের সন্দেহ সংশয় রয়েছে। যদি নির্বাচনটি হয়ও, সেই নির্বাচন আসলে কি ধরনের হতে যাচ্ছে? বিএনপি নেতৃত্ব কি তা আঁচ করতে পারছে? আমাদের ধারণা অবশ্যই হয়তো কোথাও কোথাও তারা কিছুটা হলেও আঁচ করতে পারছেন। তার কারণ তাদের মধ্যে তো অনেক ধরনের, মানে এই দলটির মধ্যে অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন। আমরা জানি না তারা কতটা অনুধাবন করতে পারছেন এই নির্বাচনও যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ধরনের কথা কিংবা প্রসঙ্গ প্রশ্ন কিন্তু এখন অনেক দিক থেকে উচ্চারিত হচ্ছে। তার অনেক নমুনাও আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। 1991 তো তার ম্যাটিকুলাস ডিজাইন ছিল না, মানুষের ধারণা ছিল, গণমাধ্যমের যে বিশ্লেষণ সবকিছুই বলছিল যে আওয়ামী লীগ চলে আসবে, কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে বিএনপি সরকার গঠন করলো। এই নির্বাচনে মানুষ যে ভাবছে বিএনপি খুব সহজেই সরকার গঠন করতে পারবে, কিন্তু যদি উল্টোটা হয়, জামাত নেতৃত্বাধীন জোট যদি সরকার গঠন করে, অবাক হওয়ার কিছু থাকবে? নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। তার কারণ হচ্ছে তার নানান ধরনের লক্ষণ আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। জামাত নেতৃত্বাধীন জোটে এনসিপি রয়েছে, সেই এনসিপির পক্ষে খোদ সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে প্রচারণা চালাচ্ছেন। এটা কিভাবে সম্ভব? আসিফ মাহমুদ, সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলমরা সরকারে ছিলেন, তারা উপদেষ্টা পদে ছিলেন। অনেকের আপত্তি ছিল যে এনসিপির প্রতিনিধি হয়ে তারা সরকারে থাকে কিভাবে, একটা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকে সামনে রেখে তারা পদত্যাগ করেছেন। কিন্তু করলে কি হবে, তারা তাদের সবচেয়ে বড় প্রতিনিধি খোদ ডক্টর মোহাম্মদ ইউনূসকেই এই সরকারে রেখে গেছেন নিশ্চিন্তে। সরকারের প্রধান হয়ে নোবেল লরিয়েট অধ্যাপক যদি সেই তরুণদের দলের পক্ষে কথা বলে নির্বাচনের অংশ হিসেবে, তাহলে বিষয়টি কেমন দাঁড়ায়? একেবারে স্পষ্টভাবে তিনি এই কথাগুলো উচ্চারণ করছেন। আমি একটা উদাহরণ দিই, মঙ্গলবার রাজধানীর একটি 5 তারকা হোটেলে একটি অনুষ্ঠান ছিল, সেটি হচ্ছে যে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা 2026, এই শিরোনামে দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলন ছিল। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি ছিলেন। তিনি কি বললেন সেখানে? তিনি বললেন যে তরুণদের রাজনৈতিক দল রয়েছে, তাদের অনেকে নির্বাচনে জিতে আসবেন, তিনি অনেকটাই নিশ্চিত। কে জিতে আসবেন না আসবেন যখন এই বিষয়ে নিশ্চয়তা দেওয়া হয়, সেখানে তো তিনি স্রেফ তাদের পক্ষেই কথা বললেন, তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা চালালেন পক্ষান্তরে। এনসিপি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দল, এটা তো সব জায়গা থেকে উচ্চারিত হচ্ছে অনেক আগে থেকেই। এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরে কোন সরকার প্রধান এই ধরনের মন্তব্য করতে পারেন কিনা, সেটি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে কিনা, কার ঘাড়ে কটা মাথা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শোকজ করবেন তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে? তিনি বলেছেন যে এটি আশাবাদ, এটি আশাবাদ নয়। এবং আরো একটি প্রমাণ দিই, ডক্টর বদিউল আলম মজুমদার নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ছিলেন, তিনি সরকারের খুবই ঘনিষ্ঠ, বলা যায় যে সরকারের পার্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সেই সরকারের পার্ট।
তিনি কি বলছেন? তিনি বলেছেন মানে দেশের নির্বাচনী ট্রেন ট্রাকে উঠে গেলেও নির্বাচন নিয়ে শঙ্কা আছে। তিনি শঙ্কার কথা বলছেন। কেন বলছেন? কোন জায়গা থেকে বলছেন? এ ধরনের নানান সিমটম আমাদের সামনে উপস্থিত হচ্ছে বলেই তো তিনি এই কথাগুলো বলছেন। যদিও কথাটা তিনি একটু অন্যভাবে বলেছেন। তিনি একদিন আগেই বরিশালে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন আরেকটু আপনাদের বলি। তিনি বলছেন যে সহিংসতায় লিপ্ত না হলে এবং এমপি হওয়ার জন্য অপকৌশল বন্ধ করলে সুষ্ঠু ও সুন্দর নিরপেক্ষ নির্বাচন সম্ভব। নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তার মানে কি বলছেন? তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। এই যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন, এই সরকার তো কোনো অবস্থাতেই কোনো গ্রামারেই পড়ে না যেটি নিরপেক্ষ সরকার। ডক্টর বদিউল আলম মজুমদার যেই কথাটি বলেছেন তার অর্থ কি? আমরা তো জানি যে আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অটো রিইনস্টল হয়েছে সংবিধানে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। তবে রাজনৈতিক দলগুলোর আপত্তির মুখে আদালত একটি পর্যবেক্ষণ দিয়েছিল বা বলেছিল যে এই ব্যবস্থা চতুর্দশ সংশোধনী থেকে কার্যকর হবে। এটা একটি নির্দেশনা, পর্যবেক্ষণ, যেহেতু হাতে সময় কম, কিন্তু এটি তো আর আইনের অংশ নয়, সংবিধানের অংশ নয়। ইচ্ছা করলেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে এই ব্যবস্থার অধীনেই নির্বাচন হতে পারে, খুব স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি দক্ষিণ এশিয়া বিষয়ক সম্মেলনে আরো কয়েকটি কথা বলেছেন, মানে শিক্ষা বিষয় যে সম্মেলন, যেমন নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে কি মন্তব্য করেছিলেন 2025-এ সেপ্টেম্বরের দিকে, 2024-এ সম্ভবত। সেখানে তিনি বলেছিলেন যে 5 আগস্টের যে ছাত্র আন্দোলন, এটি খুব গোছালো ছিল, আগে থেকেই গোছানো ছিল, এমনকি লোকজন জানতো না যে কারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ সবই হয়েছে খুব গোপনীয়তার সঙ্গে। এবং সেই প্রোগ্রামে আপনাদের মনে আছে সাবেক উপদেষ্টা মাহফুজ আলমকে তিনি মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই একই কথা তিনি এই শিক্ষা বিষয়ে দক্ষিণ এশীয় সম্মেলনে পুনর্ব্যক্ত করলেন। তিনি বললেন যে 5 আগস্ট আন্দোলন হঠাৎ কোনো বিস্ফোরণ ছিল না, এটি ছিল পূর্ব পরিকল্পিত। অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন নামে যেই অভ্যুত্থানের প্রাথমিক পর্ব শুরু হলো, সেটি স্রেফ ছিল একটি উপলক্ষ, কোনো নীতি নৈতিকতা, কোনো দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে এই আন্দোলনের সৃষ্টি হয়নি। এটি ছিল এই অভ্যুত্থানের প্রস্তুতি পর্ব অথবা প্রাথমিক পর্ব। প্রস্তুতি শুরু হয়েছে গোপনে গোপনে অনেক আগে থেকেই।
এখন অনেক কিছু বের হচ্ছে, অনেক কিছু স্পষ্ট হয়ে উঠছে। কারা এই আন্দোলনের নেতৃত্ব ছিল, কি উদ্দেশ্য ছিল, দেশকে কোথায় নিয়ে যাওয়া হবে এবং এই আন্দোলনে পশ্চিমাদের পক্ষ থেকে কত টাকা বিনিয়োগ করা হয়েছে সে কথাও অনেকের কাছে মানে পরিষ্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই প্রশ্ন তো অনেকে উঠছে অনেকের কাছ থেকে, এবং এই প্রশ্নও তো অনেক আগে থেকে ওঠা শুরু হয়েছে। এই আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা বিনিয়োগ করেছেন সেগুলো নিশ্চয়ই আস্তে আস্তে বের হবে সবকিছুই। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই নির্বাচন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যদি হয় আর কি, এটুকু কেউ যদি বলেন নিশ্চয়ই ভুল কিছু বলা হবে না।